নমস্কার বন্ধুরা, চলে আসলাম খবর প্রতিদিন নিউজ চ্যানেলে। এই চ্যানেলটাতে আপনারা সাধারণত কিছু ব্লগ, মানে আমার কাজের রিলেটেড ব্লগ প্লাস আপনার ওয়েদার রিলেটেড ব্লগ কিন্তু পাবেন। সাথে যে আপডেটটা হবে একদম সঠিক আপডেট, সবার মতন নয়, একটু আলাদা, কারণ ফোন থেকে করি, বাইরের নয়েজ লেভেল একটু থাকতে পারে, আর সেরকম পারচেস করার ক্ষমতা আমার কাছে নেই বন্ধুরা, তো একটু অসুবিধা হতে পারে, তার জন্য একটু কষ্ট করে দেখবেন, আর দেখবেন ভালো লাগবে। আর সঠিক আপডেট আর সঠিক কথা এখানে পাবেন সব কিছুই, কিন্তু এর মধ্যে কোনো মিথ্যে কোনো কিছু আপডেট থাকবে না। আমার সামনে যেটা লেখা থাকবে ভিডিও ডিসক্রিপশনে বা ভিডিওর মধ্যে সেটা কিন্তু থাকবে। তো বন্ধুরা, আমরা চলে আসব বৃষ্টিপাত। পরপর পশ্চিমী ঝঞ্ঝার যে 2 থেকে 3টে পশ্চিমী ঝঞ্ঝা আসছে, এই পশ্চিমী ঝঞ্ঝার জ্যামে ব্যাহত হবে কিন্তু এই ঠান্ডা। আপনারা বুঝতেই পারছেন যে এই 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু দেখছেন কতটা গরম কিন্তু পড়ছে। আস্তে আস্তে কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রাটা বাড়বে, সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের তাপমাত্রায় বাড়বে। রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টির পূর্বাভাস বন্ধুরা, এই রাজ্য জুড়ে বৃষ্টিটা হবে অনেক জোরালো। তো আমরা চলে আসি বৃষ্টিপাতের মোডে। তো বৃষ্টিপাত কোথায় হচ্ছে, তো বৃষ্টিপাতটা প্রথমে আমরা দেখিয়ে দিই। আজ থেকে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা আছে। বৃষ্টিপাত আজ কিন্তু দুপুর থেকে বৃষ্টিপাত হালকা ছিটেফোঁটা হওয়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গের নিচের দিকে যে উপকূলবর্তী জেলাগুলো আছে সেখানে কিন্তু হালকা একটা বৃষ্টিপাত হতে পারে। তারপরে আমি যদি যাই আজকে বিকাল 4টের পরে, তাহলে বৃষ্টিপাত কিন্তু কলকাতার দিকে থাকছে, এটা সম্ভাবনা বন্ধুরা। এক্স্যাক্টলি বলছি না যে 100% হবে, এটা কিন্তু র্যাডার সিস্টেম, ফিউচার আপডেট, তো অবশ্যই এগুলা চেঞ্জেস আসতে পারে বা পরিবর্তন ঘটতে পারে। এর জন্য উইন্ডি বা আমরা কেউই দায়ী নয়, বা আপনারা দাদা বলতে পারেন, দাদা যা আমার থেকে যারা বয়স্ক তারা হয়তো দেখছেন, তারা যে ভাই বলছিল যে বৃষ্টি হবে কিন্তু হচ্ছে না, কিন্তু এটা আবহাওয়ার ফিউচার আপডেট, ভবিষ্যতের আপডেট আমরা দিই সেখানে যে কি হতে পারে। তো এখানে চান্সেস দেখছি চন্দননগর, শান্তিপুর, মেহেরপুরে বৃষ্টিপাত ঘটতে চলছে। 5টার সময় থাকছে, 6টার সময় থাকছে, 7টার সময় বৃষ্টিপাতটা কী হচ্ছে দেখতে হবে। 7টার সময় কিন্তু বৃষ্টিপাত থাকছে বন্ধুরা। হাবড়া, খড়দা, চন্দননগর কলকাতার কাছাকাছি, এদিকে মেহেরপুর, বাংলাদেশের যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, ফরিদপুর, শৈলকুপা বিভিন্ন এই যে জেলাগুলোতে থাকছে। আজ রাতে দেখি আপডেট।
আজ মাঝরাতে কিন্তু বৃষ্টিটা ঢুকবে মেন। আজ যেটা ভোরবেলা আসার কথা ছিল সেটা কিন্তু একটু ডিলে হয়েছে, তো আজকে মাঝরাতে আসার কথা এই পশ্চিমী ঝঞ্ঝা, সেটা কিন্তু আরামবাগ হয়ে নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু ঢুকবে। চন্দ্রকোনা, তারপরে হচ্ছে পাবা, গেউঘাট, আরামবাগ, কোতুলপুর, এই বর্ধমানের কাছাকাছি এর বৃষ্টিটা কিন্তু আলম, হ্যাঁ কি এটা আছে, এটা আমলাগোড়া, গোয়ালতোড়, শালবনি, কেশপুর, বালিচক, পাঁশকুড়া, পাঁশকুড়াই উচ্চারণটা হয়, কোলাঘাট, বাগনান, আমতা, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, যাই হোক স্পেলিং ভুল হলে ক্ষমা করবেন, জগৎবল্লভপুর হবে, আর দেশঘাড়া। তারপরে হচ্ছে এদিকে রাত মানে কাল ভোরবেলা কী অবস্থায় দেখি। কাল ভোরবেলা কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে আমাদের কলকাতাতে, এবং কলকাতার নিউ টাউন, বজবজ, মশাদ, সিঙ্গুর, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, রানাঘাট, বিভিন্ন এই জায়গাগুলো থাকছে। আস্তে আস্তে কিন্তু এটা বাংলাদেশে প্রবেশ করছে। যেমন বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, বিভিন্ন যে জায়গাগুলো থাকবে এই পাশে কিন্তু আস্তে আস্তে প্রবেশ, সাতক্ষীরার উপরে খুলনা আছে, এই পাশে যে জায়গাগুলো আছে জায়গাগুলোর নাম এখানে দেখাচ্ছে না, যাই হোক ছোটো ছোটো নাম আছে হয়তো সেই জন্য দেখাচ্ছে না। কিছু কিছু জায়গা আছে মংলা, বেগারহাট, টুঙ্গিপাড়া, টুঙ্গিপাড়াতে থাকছে, গোপীনাথপুরে থাকছে, নিরেলে থাকছে, যশোরে থাকছে, বিভিন্ন জায়গায় থাকছে এই বৃষ্টি। আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। বৃষ্টিটা কিন্তু প্রধানত দেখুন বাংলাদেশের খুলনা হয়ে প্রবেশ করবে কিন্তু বরিশালে। সাতক্ষীরাতেও ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি, খুলনাতেও বৃষ্টি পাচ্ছি। খুলনার আশেপাশে অনেক ছোটো ছোটো জায়গা আছে, তাদের বলছি তাদের ওখানে বৃষ্টি হবে, সাতক্ষীরার কাছাকাছি আছে, মানে সাতক্ষীরার উপর দিকের যে জেলাগুলো আছে বা জায়গাগুলো আছে সেখানে আছে। আর কলকাতা ডিস্ট্রিক্টের চন্দননগর, নদিয়ার আশেপাশে উত্তর 24 পরগনাতে ভালো বৃষ্টি দেখা যাচ্ছে। আস্তে আস্তে এটা পাস করবে বরিশাল হয়ে মতিরহাট, বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি ঘটাতে ঘটাতে যাবে। আস্তে আস্তে দেখা যাক। কিন্তু এখানে আরেকটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বন্ধুরা, কিন্তু দেখা যাক হবে কি না। 3টার সময় দেখছি আবার কিন্তু বৃষ্টিপাত আছে, এখানে একটা ভারী বৃষ্টিপাত আসার কথা আছে, মানে নেক্সট যে পশ্চিমী ঝঞ্ঝা সেটা 31 তারিখে নাগাদ আমাদের এদিকে প্রবেশ করবে।
কলকাতা, চন্দননগর, খড়গপুরের কাছাকাছি দিয়ে ঢুকে প্রবেশ করবে। সেকেন্ড যে নিম্নচাপ সেটা কিন্তু নদিয়া ডিস্ট্রিক্টে এফেক্ট ভালো ফেলতে পারে বন্ধুরা। যেরকম আরামবাগ, বর্ধমান, চন্দননগর এদিকে বৃষ্টি শুরু হয়ে যাবে, 31 তারিখও বৃষ্টি থাকবে। 10 তারিখে কিন্তু আবার এদিকে খুলনা হয়ে চলে যাবে। প্রধানত উপর থেকে নিচের দিকে নামবে এই পশ্চিমী ঝঞ্ঝাটা। সঙ্গে কিন্তু দেখছুন এই যে এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু সেকেন্ড নিম্নচাপ বন্ধুরা, 31 তারিখের পর যেটা মানে 31 তারিখ ভোরবেলা যে আমরা এটা হচ্ছে আপডেট পাবেন। দেখুন এই জায়গাগুলো দেখুন, চাকুলিয়া, জামশেদপুর, তারপরে হচ্ছে বেরামপুর, মিউরি, পুরুলিয়া, ধানবাদ, মিঝিম, গিরি, দুমকা, দেওঘর, তারপরে মানে গোটা ঝাড়খণ্ড, এদিকে ঝাড়খণ্ড থেকে বৃষ্টিটা ঢুকবে। পুরুলিয়ার কাছাকাছি ভালো বৃষ্টি থাকছে। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, সাতক্ষীরা, যশোর, পাবনা, তারপরে ফরিদপুর, নগরপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, বাগড়া, তারপরে এই পাশে হচ্ছে ধুলিয়ান, মালদা, দমকা, ধানবাদ, পুরুলিয়া, আপনাদেরকে এটা বললামই। এই পাশে জায়গায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকছে। তারপরে দেখুন বৃষ্টিপাতটা আস্তে আস্তে নিচে নামবে, এই যে নিচে নামছে আস্তে আস্তে। দেখুন এই পাশে আরামবাগ, বর্ধমান, এই পাশে থাকছে বৃষ্টি, বাংলাদেশের যশোর, পাবনা, নাগরপুর, ঢাকা, কাপাসিয়া বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত থাকছে। তারপরে কলকাতা, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ আবার বৃষ্টিটা থাকছে। খড়গপুরে বেশি বৃষ্টি থাকছে। একটা সময় দেখুন এটা কলকাতার উপর দিক দিয়ে আবার চলে যাবে বৃষ্টিটা। এখানে কিন্তু হেভি থান্ডারস্টর্ম, এখানেও হেভি থান্ডারস্টর্ম, এদিকে কিন্তু থান্ডারস্টর্ম মানে বজ্রবিদ্যুৎ, এখানে ভারী বজ্রবিদ্যুৎ, এখানেও ভারী বজ্রবিদ্যুৎ। 30 তারিখ মানে 1 তারিখে ভোরবেলা শুরু হয়ে যাবে বন্ধুরা। আমি যদি এই যখন কলকাতার দিকে হেভি থান্ডারস্টর্ম দেখা যাচ্ছে, বজবজ, মশা, জঙ্গলপাড়া, যেখানে আমি দেখাচ্ছিলাম আগেরটাও এখানে ভালো বৃষ্টি, পরেরটাও কিন্তু এখানে ভালো বৃষ্টি। আমি যদি কলকাতার এখানে ট্যাপ করি বন্ধুরা, দেখুন এখানে কিন্তু বৃষ্টিটা দেখুন 11 মিলিমিটার বৃষ্টি এখানে থাকছে। তারপরে এখানে বৃষ্টি থাকছে, মানে এই যে কয়েক পরপর কিন্তু বৃষ্টি আছে, মানে পরের সপ্তাহটা আপনাদের এসেছে। দেখুন 22 মিলিমিটার বৃষ্টি এখানে আছে, কিন্তু কত ভারী বৃষ্টি এখানে আপনারা দেখতে পাবেন বন্ধুরা। নিচের দিকে হয়তো শো করবে না, কিন্তু আমার তো এখন ডিভাইসটা মোবাইল, তো ল্যাপটপ হলে অবশ্য কম্পিউটার হলে আমি ভালো দেখাতে পারতাম। যাই হোক, যেটা বলছি ভারী বৃষ্টি হবে বন্ধুরা, আপনাদেরকে বলে বোঝাই, ভারী বৃষ্টি হবে, ভারী বজ্রবিদ্যুৎ হবে। আপনারা যখন বজ্রবিদ্যুৎ হবে মানে বজ্রপাত যখন ঘটবে, তখন যারা চাষি বন্ধুরা আছে তারা কিন্তু মাঠে চাষ করতে যাবেন না, কারণ প্রতি বছর এই বজ্রবিদ্যুৎ বা বজ্রপাতের জন্য আমরা প্রাণ হারাচ্ছি। দেখুন আপনারা অনেক কষ্ট করে যে জীবিকা ফসল করেন, সেখান থেকে তো আপনাদের উপার্জন হয়, তো সেই জিনিসটা হতে পারে একটু ডিলে হতে পারে বা নষ্ট হওয়ার চান্সেস থেকে যায়, কিন্তু বজ্রপাতের সময় আমি আবার বলছি, আপনারা মাঠে যাবেন না, কারণ বজ্রপাত খালি জায়গায় বেশি হয় বন্ধুরা। তো বজ্রপাত খালি জায়গায় কেন বেশি হয় সেটা আমার কাছে এখনও ফুল ইনফরমেশন নেই বন্ধুরা, আমি জানি না বলেই বলবো না। আর আজব মানে গুজব কথা আমি কোনোদিনও ছড়াই না। তো বজ্রপাত খালি জায়গায় হয়, এর জন্য কিন্তু চাষাবাদ দেখুন মাঠে ঘাটে বেশি বজ্রপাত ঘটে, এর জন্য কিন্তু অনেক প্রাণ হারায় প্রতি বছর কিন্তু হয়। আর এখন বজ্রপাত যেখানে সেখানে হয়ে যাচ্ছে, মানে আমাদের ক্লাইমেট অনেকটাই চেঞ্জ হচ্ছে বন্ধুরা, আমাদের যে জলবায়ু সেটাও চেঞ্জ হচ্ছে। আমরা যে 6টা জলবায়ু যে উপভোগ করতাম সেটা কিন্তু আমাদের এখন 3টা দাঁড়িয়ে আছে। আপনারা বলুন কী উপভোগ করেন? গ্রীষ্ম, বর্ষা আর শীত, তিনটের মধ্যে গ্রীষ্মটা সবথেকে বেশি হচ্ছে, কারণ আমাদের ভূপৃষ্ঠ বেশি গরম হচ্ছে। 2 নম্বর কথা, এই 2 নম্বর যেটা আছে শীত, শীতটা খুব এই এক মাসের শীত থাকে এখন সবথেকে। আর আপনার বর্ষাটা এই 2 মাস থাকে, তাও সেরকম বর্ষা হয় না। তো কিন্তু গ্রীষ্মটা সবথেকে বেশি কিন্তু এখন হচ্ছে। এগুলা কিন্তু অনেক ভাবার বিষয় আমাদের জন্য এগুলা হচ্ছে, কারণ আমরা অনেক গাছ কাটছি, গাছ কাটার ফলে আমাদের এবার গ্লোবাল ওয়ার্মিং চেঞ্জ হচ্ছে, আর আমাদের অক্সিজেনের পরিমাণও কিন্তু বাতাসে কমে যাচ্ছে, ঠিক আছে। এর জন্য কিন্তু আমাদের জলীয় বাষ্পর মধ্যে অনেক দূষিত গ্যাস প্রবাহিত হচ্ছে, আমাদের শ্বাসকষ্ট হচ্ছে, অনেক প্রবলেম হচ্ছে বন্ধুরা, ঠিক আছে। এর জন্য কিন্তু সেরকম গাছ লাগানো দরকার। একটা গাছ কাটলে কিন্তু 10টা গাছ লাগানো দরকার আমার হিসাবে। আমরা তো এরকম কোনো ধ্যান দিই না বা মূল্য দিই না গাছের, কিন্তু গাছেরও একটা প্রাণ আছে বন্ধু। যাই হোক, বুঝবেন হয়তো একদিন। এখানে আপনার 1 তারিখে দেখছেন কতটা অঞ্চল জুড়ে বৃষ্টিটা, খড়গপুর থেকে শুরু করে এই পাশে ঝাড়খণ্ড থেকে বৃষ্টিটা ঢুকবে কলকাতা হয়ে, বাংলাদেশের সাতক্ষীরা খুলনা হয়ে চলে যাবে হচ্ছে ঢাকা হয়ে অন্য দেশে চলে যাবে। এদিকে আমাদের আসামে কিন্তু আগরতলা, অমরপুর, আমবাসা, মৌলভীবাজার, সিলেটে, শিলচরে কিন্তু বৃষ্টিপাত থাকছে। দেখুন এপাশে কিন্তু বৃষ্টিপাত থাকছে। তো বন্ধুরা আমরা 2 তারিখে ট্র্যাক করব, তাও বৃষ্টি থাকছে। দেখুন এপাশে জয়নগর, মজিলপুর, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, কলকাতার সাথেও বৃষ্টি থাকছে। গোসাবা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, খুলনা, বাগেরহাট, কাওয়াখালী, বরিশাল, বরন্ডি, মেদিনীপুর, টুঙ্গিপাড়া, শিবচর, ফরিদপুর, বিভিন্ন জায়গায় বন্ধুরা বৃষ্টি থাকছে। আর আপনাদের কিন্তু একটা জিনিস হচ্ছে, আপনারা প্লিজ কমেন্ট করে জানান যে কোথায় কী অসুবিধা হচ্ছে বা কোথায় কোনটা আপনি জানতে চান। এখানে সবথেকে ভালো আপডেট আমি দিব আপনাদেরকে, এটা তো কনফার্মই বলছি, একদম সঠিক আপডেট দেবো। একবার ট্রাই করে তো দেখতে পারেন, একবার তো কমেন্ট করতে পারেন, সঙ্গে সঙ্গে রিপ্লাই করবো আমি। ছোটো চ্যানেল হলে তো কী হচ্ছে, ছোটো থেকেই কিন্তু চ্যানেল বড় হয়। তো আমরা হাবিজাবি দেখে আমাদের মোবাইলের ডাটাগুলো নষ্ট করি। আপনার ইনফরমেশন জিনিস দেখুন আর ডাটা নষ্ট করুন, তাও ঠিক আছে, হাবিজাবি দেখে ডাটা নষ্ট করবেন না।
আমি যদি 2 তারিখে যাই, 2 তারিখে কিন্তু আমাদের যে বঙ্গোপসাগরের উপকূলবর্তী যে জেলাগুলো আছে সেখানে কিন্তু বৃষ্টিপাত আছে। যেরকম হলদিয়া, নামখানা, কিশোরগঞ্জ, জয়নগর, মজিলপুর, গোসাবা, তারপরে সুন্দরবনের যত এলাকা আছে, তারপরে বাংলাদেশের শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, এপাশে কিন্তু ভালো বৃষ্টি আছে। সঙ্গে থাকবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত। মঠবাড়িয়া, জঙ্গিপুর, জিঙ্গাপুর, কাওয়াখালী, বাগেরহাট, মিরাজগঞ্জ, বরিশাল, ভোলা, বিভিন্ন জায়গায় অনেক জায়গাতেই কিন্তু উপকূলবর্তী জেলাতে বৃষ্টি থাকছে। 2 তারিখে বৃষ্টি কমার পরও কিন্তু আর একটা বৃষ্টি আসার সম্ভাবনা, সেটা কিন্তু এই যে ঝঞ্ঝাটা 2 তারিখের পরে সেটা কিন্তু উপকূলবর্তী জেলাতেই হবে, পুরোপুরি পশ্চিমী ঝঞ্ঝাটা যাবে। তারপরে আর একটা স্ট্রং পশ্চিমী ঝঞ্ঝা আসবে, সেটার জন্য কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত ঘটবে, সেটা কিন্তু 3 তারিখের পর বন্ধুরা। আবার বলি, উত্তরবঙ্গে 3 তারিখের পর বৃষ্টি আসছে। কিভাবে আসছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে কাশ্মীর উপত্যকা, এটা পাকিস্তান, আর পাকিস্তান থেকে এই যে পশ্চিমী ঝঞ্ঝাত আসে এদিক থেকেই দিল্লি ঠিল্লি হয়ে আসে। এটা যতটা স্ট্রং হয় ততটা কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি হবে, কমজোর হলে কিন্তু সে বৃষ্টিটা উত্তরবঙ্গ পর্যন্ত পৌঁছাবে না বন্ধুরা। এই যে এটা স্ট্রং হবে তারপরে পৌঁছাবে। দেখুন এটা কিন্তু নিচের দিকে যাচ্ছে, এটা কিন্তু সম্ভাবনা ছিল উপর দিকে, এটা কিন্তু নর্থের দিকে চেঞ্জেস ছিল, যার জন্য কিন্তু উত্তরবঙ্গে আমি বললাম বন্ধুরা। দেখুন এটা কিন্তু আবার কিন্তু নিচের দিকে নামছে। তো উত্তরবঙ্গবাসী কিন্তু বৃষ্টির দিকে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিটা ব্যাহত হতে পারে, কারণ বৃষ্টিটা দক্ষিণবঙ্গের জেলাতেই হওয়ার সম্ভাবনা দেখতে পেলাম এখন। যেহেতু আমি ট্র্যাক করেছিলাম কালকে, আমি আগের থেকে ট্র্যাক করে মানে সব কিছু দেখাই না, আমি যখন যেটা আপডেট আসে সেটার দিকেই দেখাই। মানে আমি আপনাদেরকে মনে করুন যে আমি আগে দেখিয়ে দিলাম তারপরে আপনাদেরকে দেখাচ্ছি সেরকম না, আমি যেটা দেখাচ্ছি সেটা হিসেবে আমি দেখাই। তো এই পাশে কিন্তু 5 তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে আবার বৃষ্টিপাত দেখুন, মন্ডে মানে সোমবার, মেহেরপুর, শান্তিপুর, যশোর, বিভিন্ন ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, আগরতলা, আমবাসা, এপাশে কিন্তু এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত কম হবে, কিন্তু বৃষ্টিপাত হবে বন্ধুরা। এখন এটা উপর দিকে যাবে না নিচের দিকে আসবে সেটা এখন ফিউচার আপডেট কী হবে বোঝা মুশকিল। এটা উত্তরবঙ্গে হবে না দক্ষিণবঙ্গে হবে, এখন তো দক্ষিণবঙ্গ দেখাচ্ছে, কালকে উত্তরবঙ্গ দেখাচ্ছিল। তো এখন দেখছেন এটা কিন্তু দক্ষিণবঙ্গের নদিয়া ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ, মালদা সহ কিন্তু ভারী বৃষ্টি। এটা হচ্ছে 5 তারিখের পশ্চিমী ঝঞ্ঝা। তো আমি একটা জিনিস দেখিয়ে দিই যে কোথায় সবথেকে বেশি বৃষ্টিপাত ঘটবে।
তো বন্ধুরা দেখছেন খবর প্রতিদিন। আর বৃষ্টিপাতের কিন্তু এই যে কলকাতাতে একদম 50 মিলিমিটার, চন্দননগরে 35, আরামবাগে 46, খড়গপুরে 35, বাঁকুড়াতে হচ্ছে 6.5, পুরুলিয়াতে একটু কম, জলেশ্বরে এদিকে সবথেকে বেশি বৃষ্টিটা হচ্ছে কিন্তু শান্তিপুরের এদিকে, নদিয়া ডিস্ট্রিক্ট এদিকে থাকছে, এদিকে আরামবাগ কলকাতাতে থাকছে, বাংলাদেশের যশোর, সাতক্ষীরা, খুলনাতে থাকছে 38, হ্যাঁ যশোরে থাকছে 41, মেহেরপুরে থাকছে 38, ওপরে নর্থে বৃষ্টি নাই। সবথেকে বেশি বৃষ্টি দেখাচ্ছে হচ্ছে সিকিমে 100 মিলিমিটারের কাছাকাছি, দার্জিলিংয়ে কিন্তু 50 মিলিমিটার, গ্যাংটকে হচ্ছে 30 মিলিমিটার। এবার আসামে চলে যাব, আসামের এদিকে চলে আসলাম 50 মিলিমিটার, সিলেটে হচ্ছে 12 মিলিমিটার, এদিকে ডুবরিগড়ে কিন্তু 61 মিলিমিটার বৃষ্টি এখানে শো করছে। তো এখানে ভালোই বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কিন্তু আসছে, বর্ষা হওয়ার আগেই কিন্তু বৃষ্টিপাত। এরকম দেখুন অনেকটা বৃষ্টিপাত, কানপুর, ফাজিদাবাদ, বেরেলি প্রচুর পরিমাণে বৃষ্টিপাত। এদিকে কাশ্মীর উপত্যকাতে দেখুন 100 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত থাকছে নেক্সট 10 দিনে। অনেক বৃষ্টিপাত আসছে বন্ধুরা। আজকের থেকে চেঞ্জ হবে ওয়েদার, আজকের থেকেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তো দেখা যাক বন্ধুরা কি হয়, সঙ্গে থাকবেন, প্রতিনিয়ত ভিডিওগুলো দেখবেন। আর আপনাদের জন্যই ভিডিও করা, আপনাদেরকে ভালো আপডেট দেওয়া, আপনাদের ফসল যাতে বাঁচে সেটার কিন্তু আপডেট দেওয়া। তো বন্ধুরা সমুদ্রে কিন্তু আমাদের বঙ্গোপসাগরে সেরকম কোনো কিছু নেই, আর আমাদের আশেপাশে কয়েকটা ঘূর্ণবর্ত রয়েছে, সেটার জন্য কিন্তু আমাদের কোনো প্রবলেম হবে না। এদিকে আরব সাগরও ক্লিয়ার আছে। ঘূর্ণিঝড়টার কী অবস্থা সেটা আমি একটু দেখে নিই। ঘূর্ণিঝড় আঙ্গ্রিক যেটা আছে সেটা এখনও কিন্তু সমুদ্রে আছে, সেটা কিন্তু এই পাশে আবার টার্ন নিচ্ছে বন্ধুরা। এই যে দেখুন এই পাশে টার্ন নিচ্ছে, এখান থেকে শুরু হয়েছে, এটা কিন্তু এইভাবে আবার যাওয়ার সম্ভাবনা আছে। দেখুন এই পাশে টার্ন নিতে এখানে থাকতে পারে বৃষ্টি, এই যে ঘূর্ণিঝড়টা এখানে অবস্থান করছে। আমি গাস্টিংয়ে যাই, ঘূর্ণিঝড় আঙ্গ্রিক, এটা আমাদের জন্য কোনো বিষয় হবে না বন্ধুরা।
কলকাতা থেকে শুরু করে দেখুন বৃষ্টিপাত সমুদ্র পর্যন্ত থাকছে। সবথেকে বেশি আমি আবার বলি বৃষ্টিপাত থাকছে কিন্তু দক্ষিণবঙ্গে। তো শর্ট করে একটা আপডেট দিয়ে দিই। দেখুন, প্রথমে বলি উইন্ডি একটা ফিউচার আপডেট, এটা কিন্তু আপনাদেরকে দেখায় কোনো সময় যে পশ্চিমী ঝঞ্ঝা যেই টাইমে দেখায় তার থেকে অনেক সময় দেরি করে আসে। তো আজকে রাত্রের থেকে, আজকে বিকালের পর থেকে কিন্তু কলকাতার আকাশ হালকা হালকা মেঘাচ্ছন্ন হবে। আস্তে আস্তে কিন্তু কোনো কোনো জায়গায় ছিটে ফোটা বৃষ্টিও হতে পারে বন্ধুরা। তো আজ রাতের থেকেই কিন্তু ভারী বৃষ্টি শুরু হবে কলকাতার আশেপাশে বা কলকাতাতেও কিন্তু হতে পারে। আর কালকের থেকে কিন্তু কলকাতা 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত বৃষ্টি লাগাতার কিন্তু বৃষ্টি হবে বন্ধুরা। 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত বৃষ্টি আছে। সবথেকে বৃষ্টি বেশি আছে যেটা আপনাকে বললাম কলকাতাতে, সেটা হচ্ছে 1 বা 2 তারিখের নাগাদ বৃষ্টিটা থাকবে। আর এটা কিন্তু অনেক ভারী বৃষ্টি থাকবে বন্ধুরা, যেটা আপনাকে দেখালাম। আজ 5টার থেকে কিন্তু চেঞ্জ হবে, 5টার সময় বৃষ্টি দেখাচ্ছে কলকাতাতে, 8টার সময় দেখাচ্ছে, 11টার সময় দেখাচ্ছে। আর মাঝরাতে মানে আজ কাল ভোর 5টার সময় বৃষ্টিটা বাড়বে, তারপরে আস্তে আস্তে কিন্তু বৃষ্টি থাকবে, আবার রোদ উঠতে পারে, হালকা মেঘাচ্ছন্ন হতে পারে, আবার বৃষ্টি হতে পারে, মানে বিক্ষিপ্ত বৃষ্টি যাকে বলে, যে ছিটিয়ে ছিটিয়ে বৃষ্টি, কিন্তু বৃষ্টিটা কিন্তু কিছুক্ষণ কিন্তু ভালো হবে। টুয়েসডে, ওয়েডনেসডে, থার্সডে, ফ্রাইডে পর্যন্ত বৃষ্টি আছে। মানে এই আজকের ডেট থেকে একদম পরের শুক্রবার পর্যন্ত কিন্তু বৃষ্টি আছে। তারপরেও কিন্তু আরও বৃষ্টি হবে নেক্সট ঝঞ্ঝা, সেটা কিন্তু দেখার বিষয় আছে। তো বন্ধুরা আজকের মতন এখানে সমাপ্ত করছি। আর সবাই সাথে থাকবেন, ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন বন্ধুরা। আর কোনো কিছু মিস এসে হলে সেটার জন্য আমাকে কিন্তু ক্ষমা করবেন বন্ধুরা। আর চ্যানেলটিকে প্লিজ দেখবেন আর শেয়ার করবেন। আর বজ্রবিদ্যুতের সময় কিন্তু বাড়ির থেকে বেরোবেন না বন্ধুরা। আপনারা চাষ যারা মাঠে ঘাটে কাজ করেন তাদের জন্য বলছি। তো আজকের মতন এখানেই সমাপ্ত করছি বন্ধুরা।